As-salamu alaykum। আজকে আপনাদের সাথে আমি শিক কাবাব রেসিপিটা শেয়ার করব। এটা খেতে এতটা মজা আর বানানো কিন্তু খুবই সহজ। ঘরে তৈরি খুবই অল্প মশলা এবং অল্প তেলে আমি আজকে শিক কাবাবটা করেছি। আর এটা পরোটার সাথে কিংবা পোলার সাথে, নান রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগে, কিংবা রমজানেও ইফতারে কিন্তু এরকম শিক কাবাবটা আপনারা রাখতে পারেন। আর এটার জনপ্রিয়তা আসলে বলার মতো কিছু নেই, সবার খুবই পছন্দ একটি খাবার। আমি এখানে চিকেনের বুকের দুইটা অংশ নিয়েছি। প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এটা কাটার একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। চিকেনটা ধোয়ার পরে একটু ডিপ ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দিলে একটু শক্ত শক্ত হয়ে যাবে। সেটা চাকুর সাহায্যে এরকম পাতলা পাতলা করে কাটতে খুব বেশি সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি খুব পাতলাও না, আবার খুব যে মোটা সেরকম না, এভাবে করে চাকুর সাহায্যে এটা কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা করে কাটলে এটা যখন কাঠিতে গাঁথবেন তখন কিন্তু এটা ছিঁড়ে আসবে। এভাবে করে চিকেনগুলো কেটে নিব। আমি এখন কিছু শাসলিকের কাঠি নিয়েছি, আর সেই কাঠিগুলো আমি এখন ভিজিয়ে রাখবো, তাহলে এটা পুড়ে যাবে না। আর যে চিকেনগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন, এই চিকেনের ভিতরে আমি প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচের চার ভাগের এক ভাগ এখানে আমি খাবার সোডা দিয়েছি, আর দুই পিস লেবুর রস আমি এখানে দিয়ে দিলাম। খাবার সোডা দেওয়ার কারণে এই চিকেনটা অনেক বেশি সফট থাকবে। এভাবে করে এটা মেখে আমি পাঁচ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। আর এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু কম পেঁয়াজ বেরেস্তা আর হাফ কাপের মতো টক দই। এটা খুব ভালো করে ব্লেন্ডারে আমি ঘুরিয়ে নিব। টক দইয়ের এই মিশ্রণটা আমি শিক কাবাবের সাথে ব্যবহার করব, আর এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। পাঁচ মিনিট পরে চিকেনের উপরে আমি হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, জিরা পাউডার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, কাঁচামরিচ দিয়েছি এক টি স্পুন, একটু ভর্তি করে দিয়েছি, যদি ঝালটা আরও ভালো লাগে আর একটু বাড়িয়ে দিবেন। এক টি স্পুন দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দুই টি স্পুন দিয়ে দিচ্ছি রসুন বাটা। লাল মরিচের গুঁড়া আমি এখানে এক টি স্পুন দিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়েও নিতে পারেন। আর পেঁয়াজ বেরেস্তা আর টক দইয়ের যে পেস্টটা তৈরি করেছি সেটা এখন এখানে দিয়ে দিব। স্বাদটা আরেকটু বেশি করার জন্য এখানে আমি দুই টি স্পুন দিয়ে দিলাম টমেটো কেচাপ। তারপর হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নিব। প্রতিটা চিকেনের অংশে যাতে খুব ভালো করে মশলাটা যায় সেভাবে করে মেখে আমি দুই ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এটা ওভারনাইটও রেখে দিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রাখতে হবে। দুই ঘন্টা পরে এর ভিতরে আমি সামান্য ফুড কালার দিয়েছি আর দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিব। ফুড কালারটা যদিও অপশনাল, তারপরও দেওয়ার জন্য রিকোয়েস্ট করব, কারণ এতে করে চিকেন শিক কাবাবটা ভাজার পরে কালারটা খুব সুন্দর আসবে। এখন যে শাসলিকের কাঠিগুলো ভিজিয়ে রেখেছি সেই কাঠিগুলোর ভিতরে কাঁথা স্টিক যেভাবে করি ঠিক সেভাবে করে চিকেনগুলো গেঁথে নেব।
আর আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আসছে ঈদে আপনারা চাইলে কিন্তু চিকেন টিক্কা আমরা তো অনেক খাই, বিফ টিক্কাও খাই, তবে এরকমভাবে একটু শিক কাবাব বানিয়েও টেবিলে দিতে পারেন, সেটাও কিন্তু সবার কাছে বেশ ভালো লাগবে। এভাবে করে আমি সবগুলা চিকেন শাসলিকের কাঠির ভিতরে গেঁথে নিব। আর এটা গাঁথার সময় মানে আমি বুঝতে পারছি যে চিকেনটা অনেক বেশি সফট আর কি নরম হয়ে গেছে। তো ব্যাস আমার এটা কিন্তু গাঁথা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে গাঁথার পরে। চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, এটা যে কোনো ধরনের প্যান নিলেই হয়ে যাবে। আর এখানে আমি সাদা তেল দিচ্ছি, তবে আপনাদের হাতের কাছে যদি খুব ভালো মানের খাঁটি সরিষার তেল থাকে সেটা আপনারা দিতে পারেন। প্রথমে হাই ফ্লেমে আমি শিক কাবাবগুলো দুইটা সাইড ভেজে নেব। এই শিক কাবাবটাগুলো কিন্তু একদম লো হিটে ভাজা যাবে না, লো হিটে ভাজতে গেলে এটা কিন্তু ড্রাই হয়ে যাবে মাংসগুলা। তো হাই হিটে একটা সাইড ভাজার পরে আর একটা সাইডও আমি হাই হিটে ভেজে নিয়েছি। তারপরে চুলার আঁচটা মিডিয়াম করে একদম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কাঠিগুলা তারপরে ভেজে নিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে এটা ভাজতে, কারণ যেহেতু এটা ম্যারিনেট করা এমনিতে অনেক বেশি নরম। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। এটা ভাজার সময় এত সুন্দর সুগন্ধ আসতেছিল যে পুরো ঘরটা আমার ভরে গেছে, মানে একটা তৃপ্তি চলে আসছে এরকম একটা রেসিপি এটা। আপনারা বাসায় অবশ্যই একদিন না একদিন ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমার কমেন্ট সেকশনে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।